নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আপনারা সঙ্গে আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আর শুরুতেই বলবো, এখন আমরা আলোচনা করে নেব কন্যা রাশির অবশ্যই এপ্রিল মাস কেমন যাবে। ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আর শুরুতেই আপনাদের একটা সুখবর দিয়ে রাখি, সেটা হচ্ছে আগামী পাঁচ এবং ছয় এপ্রিল আমি কিন্তু থাকছি লেক টাউন বিকা গার্ডেনে। একটা ছোট্ট এক্সিবিশন রয়েছে, সেই এক্সিবিশনে আপনারা আমার সঙ্গে এই দুদিন দেখা করতে পারবেন দুপুর বারোটা থেকে রাত্রি আটটার মধ্যে। কলকাতা, কলকাতার আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই আসতে ভুলবেন না। আপনারা ইনস্ট্যান্ট আমার সঙ্গে যোগাযোগ করে হস্তরেখা, গোষ্ঠী এবং তার সঙ্গে সঙ্গে বাস্তু রিলেটেড যাবতীয় সমস্যার সমাধান এবং তার সম্ভারও ওখান থেকে ইনস্ট্যান্ট নিতে পারবেন, কালেক্ট করতে পারবেন। অবশ্যই আসুন, আসলে আমার ভালো লাগবে এবং আপনাদের জন্য থাকবে অবশ্যই বিশেষ উপহার। ফলে এই সুযোগ হাতছাড়া করবেন না। চলুন তাহলে আমরা আলোচনায় ফিরি। আপনি কি জানেন কন্যা রাশি জাতক জাতিকারা, এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে সতেরোই এপ্রিলের পর এমন কিছু হতে চলেছে যা আপনার কেরিয়ার, সম্পর্ক, অর্থনীতির চিত্র বদলে দিতে পারে। তবে সাবধান, বাইশে এপ্রিলের পর এমন কিছু ঘটতে পারে যা আপনার পরিকল্পনাগুলোকে ওলট পালট করে দিতে পারে। কি সেই বিশেষ ভবিষ্যৎবাণী, সেটা জানবার জন্য ভিডিওটার সঙ্গে থাকুন, এক মিনিটও স্কিপ না করে। এবং আপনাদের জন্য বেশ কিছু উপদেশ থাকবে যেটা ফলো করলে অবশ্যই কিন্তু আপনাদের জীবন হয়ে উঠবে মধুময়। অবশ্যই সেটিকে কাজে লাগান। চলে আসবো এরপর গ্রহগত বিশ্লেষণ নিয়ে আলোচনায়। এপ্রিল দু হাজার পঁচিশে কন্যা রাশির গ্রহদের অবস্থান ও প্রভাব অনুযায়ী তিনটি গ্রহের শক্তিশালী প্রভাব আপনাদের রাশির ওপরে থাকবে। এক, মঙ্গল, যিনি থাকছেন মিথুন রাশিতে। দুয়ে বৃহস্পতি, যিনি থাকছেন বৃষ রাশিতে। তিনে শনি গ্রহ, যিনি থাকছেন মীন রাশিতে। এবং এনাদের সম্মিলিত প্রভাবই মোটামুটি এই পুরো মাস আপনাদের ঠিক ভুল, পজিটিভ, নেগেটিভ সবকিছু জানান দেবে। চোদ্দই এপ্রিলের আশেপাশে বৃহস্পতির প্রভাব আপনাদের জীবনে কিন্তু অনেক পরিবর্তন আনতে চলেছে। ব্যবসায়ীদের জন্য এটা ভালো সময়, সঠিক সময় সিদ্ধান্ত নিলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন। শনি গ্রহ আপনাদেরকে সতর্ক এবং বাস্তববাদী হতে বলছে, সেটি মাথায় রাখুন। সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু ধৈর্য রাখলে শুভ ফল অবশ্যই পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য শুভ সময় এটা। শত্রুদের বিরুদ্ধে বিজয় লাভের সমূহ সম্ভাবনা রয়েছে, অবশ্যই চেষ্টা করুন। চলে আসবো কেরিয়ার ও চাকরি নিয়ে আলোচনা। কন্যা রাশির কর্মজীবনের ক্ষেত্রে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো চাকুরিজীবীদের জন্য এক থেকে পনেরোই এপ্রিল প্রচুর চাপ থাকবে, তবে ষোলোই এপ্রিলের পর নতুন সুযোগ আসতে পারে যা আপনাদের জন্য বিশেষ ফলাফল এনে দেবে। একুশ থেকে তিরিশে এপ্রিল পদোন্নতির সমূহ সম্ভাবনা, তবে কাজের চাপ কিন্তু বাড়তে চলেছে, ফলে সতর্ক থাকুন। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য চোদ্দ থেকে চব্বিশে এপ্রিলের মধ্যে চাকরির ভালো সুযোগ আসতে পারে। প্রযুক্তি, ব্যাংকিং, শিক্ষা খাতে বিশেষ সুযোগ আপনাদের আসবে, অবশ্যই সেটিকে কাজে লাগাবেন। ব্যবসা, অর্থ এবং আর্থিক বিশ্লেষণ নিয়ে করব আলোচনা। ব্যবসায়ীদের ক্ষেত্রে দশ থেকে চব্বিশে এপ্রিল বিনিয়োগের জন্য ভালো সময়, তবে প্রতিযোগিতা বেশি থাকবে, সেটাকে খেয়াল রাখতে হবে। ছাব্বিশ থেকে তিরিশে এপ্রিল হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা, তবে ঝুঁকির চিন্তাভাবনা একটু কম নিলে ভালো ফলাফল পাবেন। আর্থিক অবস্থার ক্ষেত্রে যদি আসি, সেক্ষেত্রে বলবো আঠেরোই এপ্রিলের পর অর্থ সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে, সেটা মাথায় রাখুন। বাইশে এপ্রিলের পর পুরনো কোনো দেনা শোধ করার সম্ভাবনা থাকবে, এটাকে মাথায় রাখতে হবে। প্রেম ও দাম্পত্য জীবন, কন্যা রাশি সম্পর্কে যদি গভীরতা বিশ্লেষণ করি, সেক্ষেত্রে সিঙ্গেলদের জন্য চোদ্দ থেকে পঁচিশে এপ্রিল নতুন প্রেমের যোগ, তবে সাবধান, বিশ্বাসযোগ্যতা যাচাই করুন, কারণ হঠাৎ করে প্রতারিত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, সেটা মাথায় রাখতে হবে। বাইশে এপ্রিলের পর পুরনো প্রেম ফিরে আসতে পারে, তবে সতর্ক থাকুন অবশ্যই, কারণ এর মাধ্যমে হঠাৎ করেই কিছু নেগেটিভ ঘটে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা সম্পর্কে আছেন আট থেকে আঠেরো, তাদের দাম্পত্য জীবনে আহ ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ থেকে উনত্রিশ সম্পর্কের উন্নতি হবে, তবে ধৈর্য ধরতে হবে, এটি মাথায় রাখুন। স্বাস্থ্য ও মানসিক অবস্থা, সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ প্রয়োজন। শারীরিক স্বাস্থ্য, পরিপাকতন্ত্রের সমস্যা হতে পারে, খাদ্যাভ্যাসের প্রতি নজর দিন, না হলেই কিন্তু সমস্যা হবে। ডিহাইড্রেশন ও হজমজনিত সমস্যায় ভুগতে পারেন, তাই জল ভালো করে খাওয়ার চিন্তা ভাবনা করুন, নোংরা জল বা অপরিশোধিত জল পান করবেন না, সেটার থেকে বিরত থাকুন। মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে যদি আসে, সেক্ষেত্রে চিন্তা এবং দুশ্চিন্তা দুই বাড়তে পারে। ধ্যান ও যোগব্যায়াম করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ আসতে পারে, সে বিষয়টি মাথায় রাখুন। শিক্ষা ও একাডেমির সাফল্য, ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ মাস, পরীক্ষার জন্য শুভ সময়। পনেরো থেকে পঁচিশে এপ্রিল কঠিন বিষয়গুলি মনোযোগ দিয়ে পড়ুন, সফলতা আসবে। ছাব্বিশ থেকে তিরিশে এপ্রিল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বিশেষ শুভ সময় এবং সেটিকে কাজে লাগান। আপনাদের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ সেকশন থাকবে, সেখানে এপ্রিল মাসের বিশেষ ঘটনাগুলো হবে আলোচনা। সেখানে কন্যা রাশির জন্য এপ্রিলে তিনটি চমকপ্রদ ভবিষ্যৎবাণী আপনাদের কাছে রাখবো। এক, এগারোই এপ্রিলের পর কেরিয়ারে বড় সুযোগ আসতে পারে। বাইশে এপ্রিলের পর প্রেম জীবনে বিশেষ ঘটনা ঘটতে চলেছে।
আঠাশে এপ্রিলের পর হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা। ফলে এই বিষয়গুলোকে একটু মাথায় রাখলে নিশ্চিত ভালো ফলাফল পাওয়া যেতে পারে। আপনাদের জন্য এপ্রিল মাস কেমন কাটবে এবং কোন খাতে আপনারা উন্নতি চাইছেন, সেটা শিক্ষা, স্বাস্থ্য, নাকি সম্পর্ক, নাকি অর্থ, কোথায় আপনারা উন্নতি চাইছেন সেটা জানাতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই লিখুন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন সেটাও জানাতে ভুলবেন না, কেমন সমস্যা চলছে সেটাও জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। আপনাদের কামনা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ব্যক্তিগত রাশিফল যদি জানতে চান তাহলে অবশ্যই নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বুকিং এজেন্টরা জানিয়ে দেবে কিভাবে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।